না, মায়ের কাছে মাই সব। নিয়ে যাও।
আমরা হাওড়া থেকে এসেছি। আপনার নাম কি বলুন?
আমার নাম প্রদীপ সিংহ ঠাকুর,
এই মন্দিরেরই পুরোহিত।
পুরোহিত।
কতদিন ধরে পুজো করছেন?
মায়ের আবির্ভাব থেকে আমাদের বাবা ঠাকুরমশাই থেকে সূত্রপাত।
আচ্ছা আচ্ছা। এই এইখানে কি অনুষ্ঠান হয়?
এখানে আপনার পৌষ সংক্রান্তির মেলা হয় আর দুর্গোৎসব হয়, আর মায়ের হচ্ছে শনিবার মঙ্গলবার বার।
আচ্ছা আচ্ছা, আমি দেখলাম যে মহিষাদল রাজবাড়ি কি?
এটা হচ্ছে মহিষাদলের রাজবাড়ির স্বপ্নাদিষ্ট হিসাবে। আপনারা কীটা জানতে চাইছেন বলুন, তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ, ওই মহিষাদল রাজবাড়ি কি এর সাথে যুক্ত আছে নাকি?
হ্যাঁ, এটা আপনাদের যখন মা যখন সর্বপ্রথম আবির্ভাব হয় তখন উনি নদীগর্ভে উঠছিলেন, একটা জেলের জালে উঠেছিলেন।
হুম। আচ্ছা আচ্ছা।
সেই জেলেকে মা স্বপ্ন হয়, আমি অমুক জায়গায় এক জঙ্গলে বসবাস করেছি, এইরকম সরা টাইপের যা ওই মুখটায় ওই মুখটা দেখছেন, ওই মুখটাই পুরো, ওর কোনো হাত নেই পা নেই এই পর্যন্ত।
হুম। হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
সেই স্বপ্ন হিসাবে মা দেখিয়েছিলেন। দেখানোর পরে তখন ও এসে যখন দেখে না মেয়ে একজন বাড়িতে আছে, তখনই ওকে রাত্রে স্বপ্ন হয়, আমার নাম বাসুলি মা, আমি জেলে জালে উঠেছি, তুমি আমাকে পরিষেবা দাও।
হুম। হুম।
এই হওয়ার পরে সেই থেকে পুজো টুজো করে থাকে।
হুম।
গড়চক্রবেড়িয়া নাম আপনারা হয়তো শুনেছেন, নন্দীগ্রামে গড়চক্রবেড়িয়া, সেখানে একজন রাজা ছিল, তাদের বাড়িতে ওই কাজকর্ম করতো, মাছ টাছ দিত, সব রকম করতো।
আচ্ছা আচ্ছা।
তখনই ও সেই রাজামশাই এখন কীভাবে শুনেছেন যে এইরকম ওর বাড়িতে একটা সুন্দরী মেয়ে আছে, বলে তাহলে আমি ওকে বিয়ে করব।
আচ্ছা। আচ্ছা।
তখন ওকে বলছে যে এই তোর বাড়িতে কে মেয়ে আছে রে? না হ্যাঁ একজন মেয়ে আছে, আমি যখনই যাই সে আমার বাইরের রান্না মানে ঝাঁট ফাঁট মুখ টুমুখ বসে থাকে। না কীরকম দেখতে? না মেয়ে যেমন হয় সেই রকম। তো সেই রাজা এখন দেখতে এসছে, দেখে না সুন্দরী মেয়ে। মেয়েটা আসার পরে ও তখন আবার গেছে, গিয়ে এসে বলছে কান্নাকাটি করছে, এই তুই কাঁদছিস কেন? না সেই রাজামশাই বলছে আপনাকে বিয়ে করবে। হ্যাঁ বিয়ে করবে আমাকে?
আচ্ছা।
না হ্যাঁ না ঠিক আছে, তুমি তাকে গিয়ে বলবে যে সুড়ঙ্গ পথ তৈরি করে দিতে হবে, আমি সেই সুড়ঙ্গ পথ দিয়ে যাব। তখন সেই কথাটা ও বলছে, বলছে তোর মায়ের যদি এত ক্ষমতা এই দিঘিতে মাছ ধরতে পারবি? বলে হতে পারে, মাকে তাহলে বলতে হবে। তখনই মাকে কাছে আবার জিজ্ঞাসা করেছে, মা তুই কাঁদছিস কেন? না আমাকে বলছে আর ঠিক আছে তুই জাল দিবি, ওই পুকুরে মাছ পাবি। দিয়ে সেই সেই পুকুরে কোনো দিন মাছ নেই কিছু নেই, জাল দিতে একদম এক কাঁড়ি মাছ উঠে এলো। তখন সে বললো তাহলে একে যদি আমি বিয়ে করি তাহলে আমি বহুত কিছু জিনিস উদ্ধার করতে পারবো, আমি যা চাইবো তাই পাবো, এই এবার পক্ষেই সম্ভব।
মানে এর পক্ষে সম্ভব, এনার পক্ষে সম্ভব।
এই হিসাবে উনি ওকে বিয়ে করবেন বললেন। তখন কান্নাকাটি মুখ টুমুক করেছে, বলে তোর চিন্তা নাই, ওনাকে সুড়ঙ্গ পথ করে দিতে বল, আমি সেই সুড়ঙ্গ পথে যাব। সেই সুড়ঙ্গ পথ দিয়ে যেতে যেতে গর্ত কবরিয়া, সেখানে ময়না টয়না বিভিন্ন জায়গার রাজা টাজা এসেছিলো। যেমন আপনার স্বয়ম্বর সভা হয় সেরকম বলছে যে স্বয়ম্বর সভা তৈরি করতে হবে, সেইভাবে স্বয়ম্বর সভা তৈরি করেছে। সেইখানে মহিষাদলের রাজা মহাশয় ছিলেন।
আচ্ছা।
অন্যান্য রাজাও যখন সেই সুড়ঙ্গ পথে যাচ্ছে তখন করছে কি না পুরো আলোর জ্যোতি, যেই রাজা ওকে বিয়ে করবে বলছিল সে থরথর থরথর করে তার গায়ে গোটাটা আগুন লেগে গেল।
আচ্ছা। আচ্ছা।
যা লেগে গেল এরা সবাই তখন ভয়ে আতঙ্ক। তখন মা ওই মহিষাদলের রাজাকে স্বপ্নাদিষ্ট এসে বলছে তোর কোনো ভয় নাই, তুই আমাকে প্রতিষ্ঠা করবি। সেই জঙ্গলে বাঘ আছে, সাপ আছে, সিংহ আছে, সবাই আছে, আমার নাম করে তুই বলবি সমস্ত পরিষ্কার হয়ে যাবে। আর ওইখান থেকে পরিষ্কার করে ওইখানে আমার প্রথম মন্দির তৈরি করবি। আমার নাম হচ্ছে বাসুলি মা, গঙ্গার একটা অংশ, শীতলার একটা অংশ, দুর্গা মা, এরকম মিলে বাসুলি মা।
ও গঙ্গা মারই একটা রূপ, আবার দুর্গা মারই শীতলা মা।
এবং গঙ্গার সঙ্গে এ মায়ের ট্রাসেল আছে।
হ্যাঁ হ্যাঁ। ও
এখানটা চার পাঁচ মানে তিন চার জায়গায় মন্দির এলো। আপনি এই যে কি ঝড় টড় যে হচ্ছিল, আয়রা ফায়রা মতো গোটাটা সেই বাসা ঘরটার জল টল ঢুকে গেল, কিন্তু এই সিঁড়ির পাশ থেকে একে জল টাচ করতে পারে।
আইলাম।
বাহ!
এইভাবে সৃষ্টি। সেই হিসাবে তখন মহিষাদলের রাজাকে বলল ইনি হচ্ছে সিংহবাহিনী। তা সেই সিংহবাহিনী আমাদের পদবী হচ্ছে সিংহটাল। আমরা ছিলাম চ্যাটার্জি, মেদিনীপুরে বাড়ি ছিল, বাবা জ্যাঠামশাইয়ের কাছ থেকে ঠাকুরদার কাছ থেকে শুনেছি। তা সেই স্বপ্নাদিষ্ট হিসাবে মহিষাদলের রাজা আপনার আমাদের নিয়ে এসে নন্দীগ্রামে হরিপুর গ্রামে ওইখানে বসবাস করে।
পূজারী ব্রাহ্মণ হিসাবে।
এই যে টেঙ্গার খাল, এটা হচ্ছে মায়ের নামেই টেঙ্গার খাল, এই জন্য একে বলা হয় টেঙ্গার বাসুলি।
আচ্ছা।
তারপরে ওইখানে বসবাস করে সিংহই করে নিয়ে যেত, নিয়ে আসতো। ঠাকুরমশাই যিনি ছিলেন তেনাকে সিংহই করে নিয়ে যেত, সিংহই করে নিয়ে আসতো। তো সেই হিসাবে আমাদের পদবী হচ্ছে সিংহটাল, মায়ের স্বপ্নাদিষ্ট পদবী সিংহটাল। সেই থেকে মহিষাদলের রাজা পরিষেবা দিতেন, সমস্ত কিছু করতেন। প্রথম মন্দিরটা হয় রানীগঞ্জ, সেখানটা এখন ওই যে আমাদের বালুঘাটা নাম টাম শুনেছেন, ওই সাইডে ওটা বালুঘাটা হয়ে গেছে, নদী চর হয়েছে হয়েছে, তারপরে এখানে আছে সরে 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 এইখানে লাস্টে স্থাপিত হয়েছে। তো সেই জন্য আমরা বংশ পরিক্রমাক্রমে আমাদের পুজো চলছে।
আচ্ছা, এবার আপনার একটু পরিচিতিটা আরেকবার বলুন, আপনার নামটা বলুন।
আচ্ছা, আমার নাম প্রদীপ সিংহটাল, নন্দীগ্রাম থানা, হরিপুর গ্রামে বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এতক্ষণ আমরা নন্দীগ্রাম থেকে বাশুলী মাতার মন্দিরের অজানা রহস্যের কাহিনী মন্দিরের পুরোহিতের মুখ থেকে শুনলাম। নন্দীগ্রাম থেকে Creative Regional History and Culture চ্যানেলের পক্ষ থেকে বিপুল কুমার ঘোষের প্রতিবেদন। নমস্কার।